একাদশী স্পেশাল এরকম নরম তুলতুলে গোলাপজাম আপনারা বাড়িতে কিন্তু বানিয়ে নিতে পারবেন। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। নমস্কার, আমি সুস্মিতা, নতুন সাথে ভিডিও নিয়ে আবারও চলে আসলাম। আজকে বানাবো একাদশী স্পেশাল পান্তুয়া। দোকানের কেনা মিষ্টি কিন্তু ঠাকুরকে দেওয়া যায় না একাদশীর দিন। খুবই সহজে বানিয়ে দেখাবো পান্তুয়াটি। দেখুন কীভাবে বানাচ্ছি। এখানে বেশ কিছু রাঙা আলু সিদ্ধ করে নিয়েছি আমি, একটু বড় বড় করে কেটে সিদ্ধ করেছি, ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। প্রথমে চিনির রসটাই বানিয়ে নেব। উনুনটা জ্বালিয়ে নিই। উনুনটা জ্বালিয়ে নিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি। এক বাটি চিনি দিয়ে দিচ্ছি, আধ বাটি জল দিয়ে দিচ্ছি। ভালো করে জাল করে চিনি শিরাটা বানিয়ে নেব। চিনি সম্পূর্ণ গলে গেছে, রসটা ফুটে এসছে। চারটে এলাচ দিয়ে দিচ্ছি। এই রসটাকে নামিয়ে নেব। একশো গ্রাম মোটা দানা সাবু নিয়েছি, একটা মিক্সিতে দিয়ে পাউডার করে নেব। দানাটা গুঁড়ো করে নিয়ে এসেছি, এবার চেলে নেব। অবশ্যই কিন্তু চেলে নিতে হবে। সাবুদানাটা চেলে নিয়েছি, এই বড় দানাগুলো রেখে দেবো, অন্য কোনো রেসিপিতে কাজে লাগিয়ে দেবো। রাঙালোটা একটা ম্যাশার দিয়ে ভালো করে ম্যাশ করে নেব। খুব ভালোভাবে সিদ্ধ করতে হবে, যেন দানা ভাব না থাকে, আর পেস্টটা ভালোভাবে করতে হবে। ম্যাশারটা দিয়ে ভালো করে ম্যাশ করে নিয়েছি, কোনো দানা ভাব নেই। এবার অল্প অল্প এই সাবুদানা গুঁড়ো দেবো আর ভালো করে মাখিয়ে নেব। একবারে সবটা দেবো না, মাখাবো আর দেবো অল্প অল্প করে। একটু ভালো করে মাখাতে হবে চেপে চেপে। ভালো করে মেখে নিয়েছি। এইটুখানি আমার সাবুদানা গুঁড়ো রয়েছে, বাকি সবটাই লেগে গেছে। এবার পান্তুয়া শেপ দিয়ে নেব, একটু গোল পাকিয়ে নেব, মাঝখানে একটু গর্ত করে নিচ্ছি। ছোটো দানার মিষ্টি নিয়েছি, দু থেকে তিনটে এর মধ্যে দিয়ে দেবো। দোকানে কিন্তু লক্ষণ দানা দেয়, একাদশীতে লক্ষণ দানা চলে না বলে আমি মিষ্টির দানা দিচ্ছি। মুখটা মুড়ে আবারও গোল করে নেব। মিষ্টির দানাটা দিলে পান্তুয়াটা খুব সুন্দর ফুলবে।
একটু আলতো হাতে গোল করে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। এরকমভাবে সবগুলো বানিয়ে নেব। বাড়িতে কিন্তু অবশ্যই একবার বানাবেন। যেভাবে দেখছি খুব সহজ পদ্ধতি, আর খেতেও খুব ভালো লাগে। বাচ্চারা কিন্তু খুব খুশি হবে। মাঝখানে একটু গর্ত করে নেব। দু থেকে তিনখানা মিষ্টি দানা নিচ্ছি, দিয়ে দেবো। ভালো করে চেপে চেপে আবারও গোল করে নেব। একটু আলতো হাতে করতে হবে। আরও একটা পান্তা আমার রেডি হয়ে গেছে। এরকমভাবে সবগুলো বানিয়ে নেব। সব পান্তুয়াগুলো আমার গড়া হয়ে গেছে। এবার ভেজে নেব। কড়া গরম হয়ে গেছে, সানফ্লাওয়ার অয়েল দিয়ে দিচ্ছি। আপনার চাইলে ঘি দিয়েও ভাজতে পারেন। তেলটা ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, একে একে পান্তাগুলো ছেড়ে দেবো। খুব বেশি দেওয়া দরকার নেই, অল্প অল্প করে দিয়ে ভেজে নেব। একটু উল্টিয়ে দেবো। সময় নিয়ে ভাজতে হবে, একটু লাল লাল করে ভাজতে হবে, যেমন পান্তুয়ার কালার হয় ঠিক তেমন করে। দেখুন কতটা সুন্দর হয়েছে, আর একটার সঙ্গে একটা কিন্তু লেগেও যাচ্ছে না। ভাজা হয়ে গেছে পান্তুয়াগুলো, এবার তেল থেকে তুলে রসে দিয়ে দেবো। একটা ছাঁচা করে তুলবো আর তেলটা একটু ঝরিয়ে নেব। চিনির শিরাটা করে রেখেছিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি পান্তুয়াগুলো। বাকি পান্তুয়াগুলো একই রকমভাবে ভেজে নেব। বাড়িতে কিন্তু অবশ্যই একবার বানাবেন, আমাকে কমেন্ট করে জানাবেন। আমি যেই পদ্ধতিতে বানালাম সেই পদ্ধতিতে বানাবেন, অবশ্যই খুব ভালো হবে। একটু লাল লাল করে ভাজতে হবে আর একটু সময় নিয়ে ভাজতে হবে। সব পান্তাগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে রসে দিয়ে দেবো। পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। ঢাকাটা খুলে দেখে নেব কতটা ফুলেছে। দেখুন সম্পূর্ণ রসটা কিন্তু টেনে নিয়েছে। এখন একটু রস রয়েছে, একটা কেটে দেখাচ্ছি আপনাদেরকে কতটা ভালো হয়েছে। দেখুন কতটা নরম হয়েছে, বোঝা যাচ্ছে না ছানা ছানা তৈরি হয়েছে। একাদশীর দিনকে কিন্তু অবশ্যই বানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।